হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mousumis. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে দেখা হয়ে গেল গ্রীন ভ্যালি পার্ক পর্ব নাম্বার 3-এ। তো আমি গ্রীন ভ্যালি পার্কের প্রথম যেটা পর্ব দিয়েছিলাম 1 এবং দ্বিতীয় পর্ব 2, আর আজকে 3 নম্বর। যেহেতু আমি আগেই বলেছিলাম প্রথম ভিডিওতে যে পার্কটি অনেক বড়, তো এখানকার দেখুন প্রথম প্লেসটা কেমন, কত সুন্দর। গ্রামের মহিলারা ঠিক পানি যেমন আনতে যায় ওইভাবে পানি আনছে, ওই রকম একটা স্ট্যাচু। এদিকে দুই ভাই লড়ালড়ি শুরু করে দিয়েছে, দেখুন কিভাবে লড়ালড়ি করছে। তো আমরা সামনে এগোতে এখানে এটা হচ্ছে শামিয়ানা স্পট। তো এই প্লেসটি আমার খুবই ভালো লেগেছে এবং আনকমন লেগেছে। আমি প্রায় কিছু কিছু পার্ক দেখেছি, তো এরকম স্পট বা এরকম একটা প্লেস আমার চোখে পড়েনি। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। মাথার উপরে বাপরে বাপ, এত সুন্দর গুচ্ছ গুচ্ছ ফুল, দেখতে যা ভালো লাগছিল, অসম্ভব সুন্দর। তো এই শামিয়ানা স্পটের একজন গার্ড ছিল, মানে তিনি সবসময় দেখে রাখেন যে ফুলগুলো কেউ যেন না ছিঁড়ে। তো ভিডিওর ফার্স্টে আপনাদের যেটা দেখালাম যে গ্রামের মহিলার মতো মূর্তি করা আছে এবং পানি উঠাচ্ছে। তো ওইখানে অনেকগুলো গাঁদা ফুলের গাছ ছিল। তো আমার মামাতো ভাই কাফি, ও ভুল করে একটা গাঁদা ফুল ছিঁড়ে ফেলেছে। তো ওখানেও গার্ড ছিল। তো ওই গার্ডেরা বলছিল হ্যাঁ কর্তৃপক্ষ যদি জানতে পারে, মানে ছোটো মামাকে নালিশ করে বলছিল। আর আমি তখন বলছিলাম যে কে ফুলটা ছিঁড়লো, তখন গার্ড যখন দেখে বলেছে কাফি ছিঁড়েছে। তো কাফি এত কান্না শুরু করেছিল, আল্লাহ কি বলবো, কিছুতেই আমরা তাকে চুপাতে পারছিলাম না। তা যাই হোক, আবার এখানে এসে শামিয়ানা স্পটে এসে এই শামিয়ানা ফুলগুলো সে আবার নাড়ছিল। তখন ওকে আমি আবার বলছিলাম যে তুমি আবার ফুল ছিঁড়ছো, আমি তোমার জায়গায় হলে আমি কোনোদিনই ফুলই নাড়তাম না এই পার্কে। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আমরা বাসায় এসে অনেক হাসাহাসি করেছি, এত হাসাহাসি করছিলাম কি বলবো। তো আমি গ্রীন ভ্যালি পার্কের পর্ব 1 ভিডিওতে আমি প্রথমেই বলেছিলাম যে পার্কটা অনেক বড়, আর এই বড় পার্কে অনেক বড় লেক রয়েছে। তো দেখুন লেকটাও সারা পার্ক জুড়ে রয়েছে। তো এখানে ছোট ছোট সরু সরু চিকন চিকন লম্বা লম্বা গাছ, আর এই গাছের নিচে পাহাড় আছে। পাহাড়ের উপরে বাচ্চারা উঠে বেশ আনন্দ করছিল আর লাফাচ্ছিল। তো আমি ওদেরকে বলছিলাম যে তোমরা জুতা খুলে উঠো, মোজা নোংরা হবে সে ভালো, কিন্তু পা পিছলে বা স্লিপ কেটে যদি পড়ে যাও তো ব্যথা পাবে। তো সবাই এগুলো কথা কে কার কানে যায়, নিজের নিজের মতো উঠছে আর নামছে আর স্লিপ কাটছে, বেশ আনন্দ করছে আর খেলাধুলা করছে। এই যে দেখুন আমার ছোট ছেলেটা, সেও একা একা পাহাড়ের উপরে উঠে, দেখেন কিভাবে উঠে। তো আমার তো দেখে ভয় লাগছিল যে হয়তো ও স্লিপ কেটে পড়ে যাবে। ভিডিওতে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি সামনে দেখি তো মনে হচ্ছিলো যে সত্যি স্লিপ কেটে পড়ে যাবে। তো সবাই বেশ দৌড়ে দৌড়ে উঠছে, আবার স্লিপ কেটে নিচে পড়ে যাচ্ছে। তো এদিকে আবার চলে আসলাম ডলফিন, তিনটা মাছের স্ট্যাচু। তো এখানে পানির ঝর্ণা দেওয়া আছে। তো এখানে দেখলাম যে অনেক স্ট্যাচুর সাথে আবার ঝর্ণা, পানি, লেক, এগুলো সব কিছুই জয়েন্ট।
তো বেলা মোটামুটি শেষের দিকে, আর এত বড় প্লেস 120 বিঘা জমির উপর যেহেতু নির্মিত এই গ্রীন ভ্যালি পার্ক, আমি পর্ব একই বলেছিলাম। তো যাই হোক, আমরা এভাবে ভিডিও করছি, আর আমি যেহেতু ভিডিও করছি, আমি এভাবে যখন ক্যামেরাটা ঘোরাই তখন দেখি একটা ছোট্ট বাচ্চা লাল গেঞ্জি পরা সামনের দিকে এগিয়ে আসছে দৌড়ে। তো আমি ভাবছি এটা কে? তো পরে আবার দেখি এটা তো আমারই শানবাবু। আল্লাহ, আমরা শানবাবুকে ওইদিকে রেখে চলে আসছিলাম, ও নিশ্চয়ই খুঁজছিল। তারপরে কিভাবে বুঝলো যে আমরা এইদিকে, তখন আবার ও একা একা দৌড়ে আসলো। যা হোক, আল্লাহ আমাদের ফিরিয়ে দিয়েছে। মানে সত্যি আমরা বুঝতেই পারিনি যে আমাদের সাথে শানবাবু ছিল না। তো আমরা এবার সামনের দিকে যাব এবং বুলেট ট্রেনে উঠবো। বুলেট ট্রেনের টিকিট হচ্ছে 30 টাকা করে। তো যেহেতু ওরা চলে আসলো তাই আমি ছিটকানিটা দরজার খুলে দিলাম, তখন নেমে গেল। আর নেমে যাওয়ার পরপরই শুরু করলো সবাই যে ভূতের বাড়ির ভেতর থেকে ঘুরে এসেছিলো ট্রেনের ভেতর থেকে। এদিকে আবার শানবাবু বলছে যে আম্মু এটা কি? তো আমি আবার প্রথমে ভুল করে বলে ফেলেছিলাম যে এটা হচ্ছে ডাইনোসর। তো না, ও আবার বলছে না না এটা পাখি। তো আমি বললাম না এটা পাখি না, এটা হচ্ছে বাদুড়। তো দেখুন কত বড় একটা বাদুড় বানিয়ে রাখা হয়েছে এই ট্রেন স্টেশনে। তো যাই হোক, অনেক বড়। তো আমরা এটা দেখলাম। এবার আমরা যাব যেটা, সেটা হচ্ছে ড্রিম ফরেস্ট। তো এই তো আমি আবার দূর থেকে বলছিলাম যে সামনে যেও না, সামনে যেও না। হয়তো আমি আবার ভাবছিলাম যে এটা সত্যি সত্যি হাতি, মানে যেহেতু সামনে চিড়িয়াখানা হাতি একটা জীবিত থাকতেই পারে। তো পরে আবার দেখলাম যে না, এটা হচ্ছে আসলে একটা হাতির স্ট্যাচু। তো তারা বেশ ছুঁয়ে ছুঁয়ে দেখলো। এবারে আমি এটা দেখলাম সামনে, তারপরে ওটা হচ্ছে ঘোড়া, এখানে আবার হাতির একটা বাচ্চাও আছে। তো এই তো আমরা চলে আসলাম ড্রিম ফরেস্ট। তো ড্রিম ফরেস্টের ভিডিওটি আমরা চতুর্থ পর্বে দেখব, মানে এর পরের ভিডিও, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আপনারাও বিরক্ত বোধ করবেন। এজন্য আমি পুরো ভিডিও এভাবে দেইনি, কেটে কেটে ছোট ছোট করে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো আপনারা আমার ছোট চ্যানেলটিকে সাপোর্ট করবেন, Mousumis vloging ghor। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।